হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আজকে আমি বিভিন্ন পরীক্ষায় আসা একটা প্রশ্ন, ভাজক কীভাবে বের করতে হয় সেটা বের করার দ্রুততম উপায় কীভাবে বের করতে হবে সেটা শেখাবো। দেখো, আমরা সাধারণত ভাজক বের করি এই পদ্ধতিতে, তাই না? যে প্রথমে আমরা কি যদি বারোর ভাজক বের করতে যাই তাহলে আমরা প্রথমে কি করি, বারো একে বারো, ছয় দুগুণ বারো, তারপরে তিন চারা বারো, এটা করলাম। এরপরে কি, এরপর তিনের পর তো চার থাকে, তো চার অলরেডি চলে আসছে, তার মানে এটা বের করা শেষ। তার মানে এর ভাজক কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ভাজক। এরপরে আসি ষাট। ষাটের ভাজক কি? প্রথমে একের ঘরের আমরা এক দিয়ে ভাগ দেবো, ষাট এককে ষাট। এরপর যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, তিরিশ দুটো ষাট। এবার কি এটাকে তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন বিশে ষাট, চার দিয়ে ভাগ যায় চার পনেরো ষাট, পাঁচ বারো ষাট, ছয় দশে ষাট। তো এরপরে আসছে কিন্তু ছয় পরে সাত, সাত দিয়ে তো ভাগ যায় না, আট দিয়ে নয় দিয়ে যায় না, তো দশ তো অলরেডি আছে এখানে, তার মানে শেষ, আর এর ভাজক নেই। তার মানে ভাজক কয়টি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটি ভাজক। তো এটা একটু কি বেশি টাইম লাগে, তাই না? তো আমরা আরও একটা শর্টকাট উপায় শিখবো আজকে, খুব মজা। দেখো আমরা যদি বারো, দেখো কীভাবে শর্টকাটে বের করা যায়। বারোকে আমরা কি করব, লসাগু যেভাবে করতে হয় সেভাবে করব। দেখো দুই, ছয় দুগুণ কত বারো, তারপরে দুই, তিন দুগুণ কত ছয়, তারপরে কি আট তো যায় না, তাই না? তার মানে এখানে কি এই সংখ্যাগুলো আমরা এইভাবে লিখি, এখানে তো শেষ, আর তো যায় না, তার মানে এখানে যে যে সংখ্যাগুলো আছে এগুলো লিখবো দুই গুণন দুই গুণন তিন। একটা নিয়ম হচ্ছে, দেখো খুব মজার একটা বিষয়, যে সংখ্যাগুলো রিপিট করবে সেই সংখ্যাগুলো জয়টা আছে ওটার সঙ্গে এক যোগ করবো। তাহলে এখানে কয়টা সংখ্যা রিপিট করছে? দুই, তাহলে দুই যোগ এক, তাহলে কয়টা হলো? এখানে হচ্ছে এখানে দুটো সংখ্যা রিপিট করছে, তার মানে এখানে লিখবো তিন। আর এখানে কটা সংখ্যা? একটা না, তাহলে একের সঙ্গে আর এক যোগ করবো, তাহলে কত হলো দুই, তাহলে তিন দুগুণ কত হলো ছয়। খুব মজা না? একইভাবে যদি আমরা এটা বের করি, দেখো যদি আমরা ষাটকে ভাগ করি তখন কি কি হবে? ষাটকে যদি ভাগ করি তাহলে আমরা কি কি পাবো? তিরিশ দুগুণ ষাট, পনেরো দুগুণ কত তিরিশ, তারপরে তিন পাঁচা পনেরো, তাই না? এই কটাই তো। এখন এর ক্ষেত্রে আমরা কি পাইছি? দুই, দুই কটা পাইছি, দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ। তো দুই কটা পাইছি? দুইটা, তার মানে এখানে কত লিখবো? জয়টা দুই আছে তার চেয়ে এক বেশি তিন, তিন কটা এখানে একটা, তার মানে এখানে লিখবো কত দুই। পাঁচ কয়টা এখানে একটা, তো একের সঙ্গে আর এক যোগ করবো তাহলে কত দুই। তাহলে দেখো এইগুলো গুণ করলেই আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত কে ভাজক সংখ্যা। তাহলে দুই দুগুণ চার, তিন চারে কত বারো। খুব মজা না? তো এইভাবেই আমরা কি করব যে ভাজকগুলো দ্রুততম উপায়ে বের করতে পারবো। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো থাকবে এখানে যতবার থাকবে ওই সংখ্যাটা তার সঙ্গে এক যোগ করবো। দুই যেহেতু দুইবার আছে তাহলে তার সঙ্গে এক যোগ করে তিন লিখবো। তিন যে কয়বার আছে একবার, তার তার সঙ্গে এক যোগ করবো দুই। পাঁচ কয়বার আছে একবার, তার সঙ্গে একসঙ্গে তার সঙ্গে এক যোগ করে দুই। তারপরে এই সংখ্যাগুলো গুণ করলেই আমরা ভাজক সংখ্যা পেয়ে যাব। একইভাবে যদি আমি আর একটা দেখাই, দেখো আমরা যদি বাহাত্তরে আসি, বা যদি বাহাত্তর, তাহলে বাহাত্তরে আমরা কি লিখতে পারি? বাহাত্তর একে বাহাত্তর, তারপরে ছত্রিশ দুগুণ বাহাত্তর, তারপরে তিন চব্বিশে বাহাত্তর, চার আঠারোয় বাহাত্তর, তারপরে কত ছয়, ছয় বারো বাহাত্তর, তারপরে আছে কত? এবার আট দিয়ে যায়, আট নং কত বাহাত্তর, এরপরে দেয় নয় দশ এগুলো দিয়ে যায় না, এগারো দিয়ে যায় না, এবার বারো তো আছে অলরেডি, তাই না? তার মানে শেষ কয়টি বের হলো? ছয় দুগুণ কত বারোটি। এখন যদি আমরা শর্টকাট উপায়ে আসি, দেখো বাহাত্তর দুই ছত্রিশ দুগুণ বাহাত্তর, তারপর কত আঠারো দুগুণ ছত্রিশ, আবার দুই দিয়ে যায় নয় দুগুণ আঠারো, এবার তিন দিয়ে যায় তিন তিরিকে নয়। তাহলে আমরা এই সংখ্যাগুলো কী লিখবো? দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। তাহলে এখানে দুই কটা আছে? তিনটা, তা তার সঙ্গে এক যোগ করে কত লিখবো? চার। এবার গুণ তিন কটা আছে? দুইটা, তার সঙ্গে এক যোগ করলে কত হয়? তিন। তাহলে কত হলো? বারোটি। খুব মজা না? তো এরকম মজার মজার জিনিস যদি পেতে চাও তাহলে আমার পেজটাকে এবং আমার আইডিটাকে ফলো দিয়ে কমেন্টস করে পাশে থাকো। সকলকে ধন্যবাদ।